আসসালামু আলাইকুম, আমাদের tech bd 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইএফটিতে নতুন একটি অপশন চালু করেছে, যেটি বিল সাবমিট। সেই বিলটি আপনারা কিভাবে সাবমিট করবেন এবং বিলটি সাবমিটের জন্য আপনাদের কী কী করতে হবে এবং কী কী কাগজপত্র প্রয়োজন হবে, সকল কিছু নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা থাকছে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই tech bd 2.0 YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং প্রতি মাসের প্রতিনিয়ত আমাদের প্রতিষ্ঠান প্রধান কর্তৃক একটি বিল সাবমিট করতে হবে, সেই বিল সাবমিটটি কীভাবে করবেন সে বিষয়ে আপনারা একটু ভিডিওটি দেখতে থাকুন। বিল সাবমিট করার জন্য আপনার হাতে থাকা একটি স্মার্টফোনের যে কোনো একটি গুগল ব্রাউজার ওপেন করবেন। গুগল ব্রাউজারটি ওপেন করার পরবর্তী আপনারা লিখবেন EMIS। EMIS লেখার পরে আপনাদের সামনে এরকম একটি অফিসিয়াল সার্ভার শো হবে, যেটি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরবর্তীতে এই যে EMIS desk, অর্থাৎ এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, এই EMIS এর উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে উপরে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে যে এরকম একটি ডেস্কটপ সাইট রয়েছে, সেই ডেস্কটপ সাইটটি ওপেন করে নেবেন। ডেস্কটপ সাইটটি ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে ওয়েবসাইটটি এরকম ইন্টারফেস শো করবে, যেখানে স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন online application and payment process, আমাদের ডিসপ্লেতে অ্যারো চিহ্নের মতো দেখাচ্ছে MPO EFT, এর উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম EMIS এর অফিসিয়াল সার্ভার আপনার সামনে শো হবে। এই সার্ভারটিতে উপরে দেখেন লগ ইনের মতো একটি চিহ্ন রয়েছে। এখানে দুইটি লগ ইনের অপশন রয়েছে। একটি হলো এই উপরের যে লগ ইন, সেই লগ ইনটিতে আপনারা দেখতে পারবেন, যেখানে আপনার প্রতিষ্ঠানের ফাইল, MPO আবেদন, EFT আবেদন সহ সকল কিছু আপনারা ওখানে দেখতে পারবেন। এবং EFT কার্যক্রমের জন্য আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন ইউজার এবং পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, যেখানে ওখানকার পাসওয়ার্ড আর এখানকার পাসওয়ার্ড সেম হবে, অথবা কোনো কোনো প্রতিষ্ঠান দুইটা পাসওয়ার্ড আলাদা করে নিয়েছে। যেখান থেকে ইউজার অর্থাৎ আপনাদের MPO কোডের যে ইউজার রয়েছে সেই ইউজারটি এখানে ব্যবহার করবেন এবং সেম সেম পাসওয়ার্ডটি এখানে ব্যবহার করবেন। তো আমি আমার প্রতিষ্ঠানের MPO user এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইনের পরবর্তীতে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখান থেকে ইয়ারলি, পে টাইপ, মান্থ তিনটি অপশন দেখতে পাবেন এবং তার উপরে থ্রি ডট অপশন রয়েছে, অর্থাৎ সেটি কেমন আমি একটু দেখাচ্ছি। এই যে এরকম থ্রি ডট অপশন রয়েছে, এই থ্রি ডট অপশনের উপর আপনারা একটি ক্লিক করবেন।
বর্তমানে সার্ভারটি কার্যক্রম চলমান রয়েছে, যার কারণে সার্ভারটি অনেক স্লো অবস্থাতে আছে। তো এখানে আপনারা কয়েকটি অপশন পাবেন, আমি বলে দিচ্ছি। সেই অপশনগুলো হলো আপনাদের পে বিল, আপনার EFT data update এবং বিল সাবমিট। সেই বিল সাবমিটের অপশনে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে সেখান থেকে আপনাদের এই যে বৎস অর্থাৎ পে টাইপ, মান্থ, এই মান্থটি সিলেক্ট করতে হবে। মান্থটি সিলেক্ট করার পরে আপনাদের সামনে প্রতিষ্ঠানের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীর তালিকা আসবে। প্রত্যেকের তালিকাতে সাইডে আপনাদের হিসাব সংখ্যা চলে আসবে। সেই সাইডে হিসাব সংখ্যার উপরে আপনি একটি ক্লিক করবেন, করে প্রত্যেকের টিক চিহ্ন দিয়ে ফাইনাল বিল সাবমিট বলে একটি অপশন রয়েছে। সেই ফাইনাল বিল সাবমিট অপশনের উপরে একটি ক্লিক করবেন। সেই ফাইনাল বিল সাবমিটের অপশনে ক্লিক করার পরবর্তীতে সেই ফাইলটি আপনারা প্রেরণ হয়ে যাবে এবং প্রতি মাসের হয়তো প্রথম সপ্তাহে অথবা 1 তারিখ 2 তারিখ যখনই এই মান্থলি নামটি চলে আসবে তখনই এই বিলটি সাবমিট করে দিতে হবে। তার পরবর্তীতে আপনাদের এই কার্যক্রমটি শুরু হবে। তো আজকে সার্ভার জটিলতার কারণে আমি এটি দেখাতে পারলাম না, নয়তো আমি পুরো প্রসেসিংটা দেখাবো। এর পরবর্তীতে কোনো ভিডিওতে যখন সার্ভারের ঠিক হয়ে যাবে এবং সার্ভারের কার্যক্রমটি বন্ধ হয়ে যাবে এবং সার্ভারটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, তখন আমি এইটুকু কাজ পরবর্তী কোনো আপডেট ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দিব। এবং প্রথম অবস্থায় আজকে আপডেট ভিডিও দেওয়ার জন্য আমি এভাবে ভিডিও করতে বাধ্য হলাম, যার কারণে আমাদের এর পরবর্তীতে কোনো ভিডিওতে আমরা এতটুকু কাজ সুন্দরভাবে দেখিয়ে দিব। তো আপনারা সে কাজটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।